গাইজ, অনেক দিন পর আবারও লাইভে চলে আসলাম তো তোমাদের মাঝে আমি আবারও ব্যাগ। তো গাইজ, গেম তো এখন আর খেলার মতো নাই, একা একটা ওয়াইফাই চালাই, তাও নাকি গেমের ম্যাচ স্টার্ট দিলে নাইনটি নাইনটে বসে যায়। তো এই জন্য আজকে আমি গেমে সব কিছু বলবো যে কেন এই সমস্যাটা হয়, কি কব গাইজ, আমি তো নিজেই জানি না। তো গাইজ সবাই সবাই একটা স্পেশাল জিনিস দেখাবো গাইজ, তোমরা দেখার জন্য। খুব ঘনিষ্ঠ অবশ্য কি দেখাচ্ছে, স্কোর কেটে নিয়েছে মনে হয় তো গাইজ, না ঠিকই তো আছে। ও গাইজ সরি, দুঃখিত। তো গাইজ তোমরা আমার স্পেশাল জিনিসটা দেখবে তো। তো গাইজ তোমাদেরকে দেখাই, কারণ এই যে এটা দেখতেছো গাইজ, এটা আমার সব থেকে প্রিয় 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 ইমোট।
ওই বেশিগিরি করলি, যার সাথে বেশিগিরি করলি পুরো।
হ্যাঁ হ্যাঁ, আসলে তাই কথাটা কইছি ঠিক। তো আমার ওই যে বারো সুদা সামালেরা থাকি তো এই করি।
ওই যেসব মাগির যেসব মাগির বেশিগিরি করা যায় না।
নয়তো আমি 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 তো আরো জমি রয়েছে, এইরকম এইরকম বিপদে আমি পড়ি।
আজান দিতেছে, সবাই থামো, ও তো
কোথায় কেটে গেল আমি?
ওই যে কি দেশের পলিটিশিয়ান কি যেন আপনার
তুই আর যাইনি।
চুপ।
তোর বড় মন্ত্র কথা কান তোর
সমস্যা কি আপনার?
হুম বেদন কাল খান তোর সময় তোর মানে
তো আমি কি করলাম,
একটা উদাহরণ হইল, এটা খেলা হইল।
আমি কইছি আজান দিতেছে,
দুঃখ লাগিয়েছে আমার, খুব বিশাল দুঃখ লাগিয়েছে।
একটা তো কত ইয়ে দোকান করে
আপনার কিছু বলিস
ওই ওই গুলাতে বুঝি সবগুলি জমিতে পানি আছে, আমার জমিতে পানি খায় না,
এরকম ব্যবহার করে না, দোকানদার হিসাবে এটা বলা যায়।
আপনার তো
আমার জমিতে পানি খায় না।
দাঁড়া, তোর বাপের সাথে বিয়ে।
এই কিরামত ভান্ডারে গোষ্ঠী কারো কারো জমি বন্ধক রাখা
খাবার বলো, ইয়েটা বলো তোর একটা বেয়াদব হয়ে কথা বলে।
রুগীর সময় নেই, অসময় নেই, শুধু টাকা দাও টাকা দাও।
জমি আমি একটা পাইলাম, জমিটার টাকাও আমি কালকে দিয়ে দিতাম। আর এছাড়া মেয়ে বাইরেছে, সেখানে এই জানে সেরকম এই পেছনে কত টাকা খরচ হবে কি না হবে আল্লাহ পাকি জানে। এইটা কালকে একটা হাতাহানি করিয়ে নিয়েছি, এইটা রক্ত নেই।
তো গাইজ সবাই কেমন আছো, সবাই একটু কমেন্টে জানিয়ে যাও গাইজ। তোমরা অনেকেই আমার লাইভটা দেখো, আবার দেখেই চলে যাও। তো তোমরা কেমন আছো, কেমন মানে গেমটা খেলে তোমাদের এখন কেমন লাগতেছে, তোমরা সবাই কমেন্ট করো।
পাঁচ হাজার টাকা ঘর কিনতে আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে
তোমরা আমার লাইভে এসে গাইস একটা কমেন্টও করো না। তো তোমরা এখন এই যে গেমটা খেলে এখন কেমন লাগতেছে, যে নেট সার্ভিস কেমন দিতেছে, গেমে কি ল্যাগ ট্যাগ দিতেছে কিনা, অনেকেরই অনেক প্রবলেম। তো তোমরা সবাই কমেন্ট করো দেখি কার কি সমস্যা আছে। তো গাইস তোমরা সবাই সবাই কমেন্ট করে থাকো, দেখি আজকে কার সব থেকে বেশি খারাপ দিতেছে আমার এই গেমের ভিতরে। তো তোমরা সবাই কমেন্ট করতে থাকো, দেখি কার কার সব থেকে খারাপ অবস্থা আছে এই গেমের ভিতরে।
রক্ত উন্নয়ন আমি কম দিলাম, কিন্তু রক্ত আমার কুড়ি হাজার টাকা চুরি করতে পারে। কিন্তু সমস্যা কি যে সব ভাইরাস, বুঝছো?
গাইস তোমাদের সাথে গেম খেলবো, তবে তোমরা আগে এইটা আমার এইটা তোমরা আগে বলো, তোমাদের গেম প্লেটা কেমন দিতেছে। গাইস হ্যাকার হ্যাকার একটা ওয়াইফাই চালাচ্ছে দেখো, দেখছো গাইস?
রক্তের ইঞ্জেকশন
এ ভাই এ মরবে না, নিচে লাল বাচ্চা
কোনে করবে
লাগিয়ে দিছে।
বাপেরও টকাও করবো না।
তো গাইস তোমরা সবাই কমেন্ট করো যে কার কেমন গেম প্লে হচ্ছে।
তুমি পান খাচ্ছেন?
লাইভ তো কথা বলে
তুমি পান খাচ্ছেন?
তাহলে তো আর খেতে হবে না, আমি খাবো। আপনার জন্য খাবার নিয়ে আসছিলাম, গরম হবে।
জি জি।
তো গাইস, আমি হলাম ওর জন্য খাবার নিয়ে আসি।
ও মাই গড। তো গাইস তোমরা এখনো কেউ কমেন্ট করো না যে কার কেমন নেট খারাপ দিতেছে। তো গাইস তোমরা সবাই সবাই কমেন্ট করো।
কজন কজন আছে?
তেরো জন ছিল, হ্যাঁ তেইশ জন। তো গাইস তোমরা সবাই কমেন্ট করো। ও মাই গড। তো গাইস পাঁচ মিনিট নেট আবার।
পুষ্প নিয়ে ফেললাম।
ও আয়ুষ খেলা কত দালাল সব কবে কষি দিবানে কে এলো ইয়ের ভাই,
আরো
এই স্বামীর ভাই,
কে
ওইনে ওই এরা রাজুর বাপ ওইনে দাঁড়া দাঁড়াই গালি গালাজটা খিলামি লাগাইছি। এবার আমি কত এবার একটু ধারে না জান দিতেছে,
তা কি বলছে?
বলতেছে তোর কি সমস্যা কি?
ওরা তো কোনো বেরো ডাইরেক্ট।
না
ভাই, এত দাঁত মুখ সবজি ভেঙে দিবি ওর দোকানের মধ্যে এসে কথা কথা সেটা ওর কথা শুনেছি।
তো গাইস তোমরা কেউ এখনো কমেন্ট করো না, এই জন্য কমেন্ট বক্স বন্ধ করে রাখলাম।
করোনা না করোনা করো করো নাই।
ও কেমন লাগছে দাদা, মেয়েটা লাইভ করলে খারাপ দে। কি মারছিস কি রে? কাছে এসে আর ধুম ধাক্কা দিতে যায়। ও মাই গড গাইস, একদম মাদার শেষা। তো গাইস তোমরা এবার এবার কি কমেন্ট করবে গাইস, তোমরা তো লাইভ তো দেখবে না। তো গাইস চলো আজকে একটা সোশ্যাল আইল্যান্ডে যেয়ে সোশ্যাল আইল্যান্ডে যেয়ে দেখে আসা যাক।
চলো বাড়ি কিনে কেজি বানাই বেরিয়ে আসি।
ডাউনলোড দিতে হবে এখন। তো গাইজ এখন এই যে লোন অফ কাস্টমটা খুলেছে দেখো এখন।
আমার বোন সব কিছু ফেলেছিস? হ্যাঁ,
ও মাই গড। তো গাইজ আমার do partner এখন খেলতেছে। তো গাইজ তোমরা তো দেখতেছো আমার do partner প্রমিম খেলতেছে, তো এখন অস্থির খেলবে। তো দেখা যাক আমার মিম এখন খেলে কেমন। মিম না জানু। তো দেখতেছো তো গাইজ আমার জানু এখন গেম প্লে করছে, ও অস্থির। ও মাই গড গাইজ শর্ট হচ্ছে কিন্তু কোনো কাজে লাগাতে পারছে না। অন শাটার নিয়ে দুজনের মাঝখানে এখন লেগে পড়ছে গাইজ। এবার অন শাটার দিয়ে এখন হেড, ও গাইজ ওরা দুজন আর আমরা আমাদের ও মাই গড একজনে ওয়ান টপ মেরে দিয়েছে আর একজন আছে, তো লাইফটা পুরোটাই ও মাই গড গ্রেনেড মারছে। তো দেখা যাক এবার কে দিতে পারে কিনা। ও মাই গড দুজনের মধ্যে ফাইট লড়াই শুরু হয়ে গেছে। এখন হেড, এখন হেড, হেড, ও গাইজ লাগে নাই, কোনো কিছু করার নাই। তো গাইজ দেখা যাক এখন আমার মানে কি আর করার, আমার do partner এখন খেলতে মানে এটাকে মারতে পারে কিনা গাইজ দেখা যায়। ও ও মাই গড গাইজ হেড মেরে দিল।
তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের মাঝখানে কি হচ্ছে। কি? ও মাই গড গাইস, অস্থির কায়দায় মেরেছে কিন্তু। এখন আমার do partner এখন খেলবে, তোমরা সবাই দেখতে থাকো গাইস, তোমরা সবাই দেখতে থাকো। আর যারা এখনো আমাকে লাইক করে নাই সবাই একটা করে লাইক করে দাও।
লাইক করে সাবস্ক্রাইব করে
আর যদি আমার ডো পার্টনারের সাথে তোমরা ফ্রেন্ড হইতে চাও তোমাদেরকে সবাই বানাবো। তো গাইস সবাই খেলাটা দেখতে চাও আর সবাই কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়া হবে গাইস।
ভাই
গাইস এখন আমার do partner খেলতেছে তোমাদের মাঝে, তো তোমরা দেখো। আর যদি ফ্রেন্ড হইতে চাও সবাই কমেন্ট করো, সবাই ইউআইডি আমি তার কাছে, সে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। তো গাইস দেখা যাক এখন ওয়ান ভি ওয়ান do হচ্ছে। Oh my god guys, oh my god. তো গাইস তোমরা দেখতে থাকো। এবার তো আমার খেলা কেউ দেখি নাই, আমার ডো পার্টনারের মারছে।
দে দে এটুকু দেখা দে কজন আছে লাইভে, কজন দেই না,
পাঁচ ছজন আছে। ও মাই গড গাইস, আমি কোনো চান্স পাচ্ছি না গাইস, আমি কোনো চান্সই পারতেছি না, মানে পাইতেছি না গাইস। ও মাই গড, এরা কি খেলতেছে, মানে আমার নোটটা দিতে দিতেছে না, টকাস করে মেরে দিচ্ছে। তো গাইস দেখা যাক, সেই আবার ওয়ান ভি ওয়ান খেলা, দেখা যাক। Oh my god, oh my god,
কজন দেখ কজন।
ছয় পাঁচজন। তো গাইস আর আর কিছু না, এবার এবার তো আমি উড়িয়ে দেবো গাইস, কারণ সেই ধরে ও চারটে কিল করছে আর আমি একটা গাইস।
গাইস তোমরা যদি আমার প্রো প্লেয়ার ভাইকে দেখতে চাও তাহলে কালকে চলে আসছো।
তো গাইস তোমরা যদি আমার বান্ধবীর সাথে মানে আমার ডো পার্টনারের সাথে গেম প্লে করতে চাও সবাই কমেন্ট করবে, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
গাইস দুজনের মধ্যে এখন ব্যাটল চলতেছে, এখন দেখা যাক এদেরকে মারতে পারি কিনা। গাইস বাঁচলে বাপের নাম। গাইস আমার মনে হচ্ছে আমি আর বাঁচতে পারবো না। ও মাই গড গাইস, একটারে কেলিয়ে দিয়েছিলাম কিন্তু আর একটারে হলো না, কারণ এখানে বসলে হেড মেরে ছেড়ে দিয়ে দেবে। তো গাইস তোমরা এখন ও গাইস এই ম্যাচটা জিততে হবে, নয়তো বান্ধবী চলে যাবে। ও মাই গড গাইস, কিছু করার নেই। তো গাইস টেনশন নেই, আমি তাকে ডাকপানি, তোমাদের সাথে পরিচয় করিয়া দিবানি, আর ভয়েসটা তো অন করবেই। তো গাইস আমি একটু ডাকার ট্রাই করতেছি, তোমরা কিছুক্ষণ ওয়েট করো।